চন্দননগরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মণ্ডপ। ঘটনায় আহত একাধিক, তদন্তে পুলিশ। এবার জগদ্ধাত্রী পুজোয় বড়সড় দুর্ঘটনা ঘটে গেল হুগলির চন্দননগরে। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মণ্ডপ। মুহূর্তের মধ্যে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই ভিডিও। ঘটনায় আহত একাধিক। জানা যায়, বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, এই ট্যাগলাইনকেই সামনে রেখে চন্দননগরের কানাইলাল পল্লী পূজা কমিটি গড়ে তুলেছিল প্রায় 70 ফুট উচ্চতার এক বিশাল মণ্ডপ। দর্শনার্থীদের চমকে দেওয়ার উদ্দেশ্যেই এই বিশাল কাঠামো নির্মিত হয়েছিল। মণ্ডপের সামনে ফাইবার দিয়ে তৈরি করা হয়েছিল এক বৃহৎ আকৃতি জগদ্ধাত্রী প্রতিমা। মঙ্গলবার সন্ধ্যায় হালকা হাওয়াতেই আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সেই মণ্ডপ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় চন্দননগর পুলিশের বিশাল বাহিনী ও প্রশাসনের আধিকারিকেরা। সূত্রের খবর, সেই সময় উপস্থিত ছিলেন বহু দর্শনার্থী। তবে সূত্রের খবর, দুর্ঘটনায় আহত হন 7 জন। আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয় চন্দননগর মহকুমা হাসপাতালে। পাশাপাশি মণ্ডপের নিচে আরও কেউ চাপা পড়ে আছে কিনা তা তল্লাশি চালাচ্ছে পুলিশ। উৎসবের মরশুমে এই ধরনের দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এত বড় মণ্ডপ তৈরিতে প্রশাসনের অনুমতি ছিল কিনা, অতিরিক্ত উচ্চতা ও দুর্বল কাঠামোর কারণেই কি ঘটে গেল এই দুর্ঘটনা, এমনই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে চন্দননগর কমিশনারেট।
হুম।
সামলাতে পারিনি আর দৌড়েও।
মানে ওখানে হাওয়াতে আপনার ঠাকুর দেখতে গেছিলেন?
হ্যাঁ।
কোত্থেকে আসেন আপনারা?
আমি ওইখানেই, আমার বাড়ির পাশেই।
আচ্ছা।
আমি দেখে একটু চলে আসি। কাল গেছিলাম, ঢুকতে দেয়নি, প্যান্ডেল হয়নি। তাই আজকে আমি তাই একটু দেখে আসি। ঠাকুরও দেখেছি, বাইরে বেরিয়েও পড়েছি।
আরও লোক ছিল আপনাদের সঙ্গে? তাদের কি অবস্থা?
ওদেরও হয়েছে কিছু।
তাদেরও আহত হয়েছে? আপনার নামটা?
লক্ষ্মীরানী ঘোষ।
লক্ষ্মীরানী ঘোষ।
হ্যাঁ।
হুম।
সবচেয়ে বড় দুর্গা।
হুম।
আমরা তো জাজমেন্ট করতে যাই জগদ্ধাত্রী পুজো।
হুম।
এবার ওখানে এসছি, ঠাকুর ভেতরে দেখে বাইরে বেরিয়ে গেছি। তখন ওয়েদারটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল না, হাওয়া দিচ্ছে।
হুম। হুম হুম হুম।
এবার অত বড় ঠাকুর তো পড়ছে দেখতে পাচ্ছি, কিন্তু মানুষের তো বেরোতেও টাইম লাগবে।
হুম। হুম হুম।
তো আমরা বেরিয়ে এসেছি অনেকটা, এবার সবটা তো বেরোতে পারিনি, সবাই এইভাবে পড়ে গেছি ঠাকুরের আড়ালে আর কি।
হুম। হুম।
অত বড় প্রতিমার আড়ালে যেভাবে লেগেছে আমার হাজবেন্ডের তো।
পল্লীতে আমাদের একটা প্রতিমা একটু উচ্চতা বেশি ছিল, আজকে একটু সকাল দুপুরের দিকে একটু ঝড়, একটু সময় ঝোড়ো হাওয়া হয়েছে। সেই ঝোড়ো হাওয়ায় পুরো প্যান্ডেলটা ভেঙে যায়। তো কপাল ভালো, মা জগদ্ধাত্রীর আশীর্বাদে এরকম কয়েক দু চারজন আহত হয়েছে, কিন্তু অন্য কিছু ঘটনা ঘটেনি। তো আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে ফায়ার ব্রিগেড এবং সিভিল ডিফেন্সের লোক, আমাদের কর্পোরেশনের লোকজন এবং আশেপাশে যে সমস্ত বারোয়ারির কর্মীরা, তাদের স্বতঃস্ফূর্ত প্রচেষ্টায়, হ্যাঁ, তাৎক্ষণিক প্রচেষ্টায়, যুদ্ধকালীন তৎপরতার ভিত্তিতে সেই বাসগুলোকে কেটে বা এগুলোকে প্যান্ডেলটাকে ডিসম্যান্টেল করে বাস সরানো হয়েছে। দেখা গেছে ভেতরে কোনো কেউ ছিল না। এটাই হচ্ছে বলবো।
কতজন মতো আহত হয়েছে?
আহত হয়েছে এখন পর্যন্ত খবর আছে তিনজনকে আমাদের চন্দননগর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আমি হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বলেছি, তাদের ট্রিটমেন্ট চলছে। আমরা এখান থেকে হয়ে আমি এবং শুভজিৎ বাবু আমার সঙ্গে আছে, আমি শোভন বাবু আছে, আমরা যাবো এখন হসপিটালে। হসপিটালে গিয়ে দেখবো তাদের যাতে করে চিকিৎসা হয়।
কতজন কি আহত হয়েছে?
তিনজন, আমি ওইখান থেকে তিনজনকে চন্দননগর হাসপাতালে ভর্তি করেছি। হ্যাঁ, আমি হসপিটালের সঙ্গে কথা বললাম, তো আপাতত ট্রিটমেন্ট চলছে। তো আমরা যাবো এখন হসপিটালে।
কি অবস্থায় রয়েছেন তারা?
তারা ট্রিটমেন্ট চলছে, আন্ডার ট্রিটমেন্ট। হ্যাঁ, এখন না দেখে বা না বুঝে তো বলতে আমি অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বললাম। আমরা ঘটনা শুনে, আমি রবীন্দ্রভবনে ছিলাম, ঘটনা শুনে আমি, আমাদের সিআই, আইসি এবং সুপার সাহেব, আমাদের কমিশনার সাহেব, আমরা প্রায় একসাথেই চলে এসেছি বাইকে করে এখানে। তো এখানকার লোকজন খুব তৎপরতার সঙ্গে এটাকে ডিসম্যান্টেল করেছে। বিষয়টা হচ্ছে এইটাই।
পুজো প্যান্ডেল যে ফাসাড আছে ওটা পড়ে যায়। আর যখন পড়ে যায়, আমরা এটা যেহেতু আজকে একটু হাওয়া বইছিল, পড়ে যায়, তার সঙ্গে সঙ্গে পুলিশ এবং ফায়ার ব্রিগেড লোক এখানে এসে যায়। আমাদের কাছে যে খবর ছিল কি পাঁচজন আহত, ওদেরকে সঙ্গে সঙ্গে হসপিটাল পাঠানো হয়েছে। পাড়ার লোক খুব ভালো কাজ করেছে, ফায়ার ব্রিগেডের লোক খুব ভালো কাজ করেছে। এরা সবাই মিলে সেই স্ট্রাকচারটাকে যখন ডিসম্যান্টেল করা হলো, তখন দেখা গেল কি নিচে কেউ আটকে রয়নি, সবাই সেফ আছে, কোনো অসুবিধা নেই। পুজো কমিটিকে বলেছি পুজো করে স্ট্রাকচার, বাকি স্ট্রাকচারটাকে ঠিক মতো চেক করা, তারপর পুজোটাকে এখানে শুরু করার জন্য। মায়ের কৃপায় সবাই সব কিছু ঠিক আছে এখানে, কোনো অসুবিধা নেই। আর যারা ইনজুর্ড আছে ওদের আমরা পার্সোনালি আমরা দেখছি, ওদের কোনো অসুবিধা না হয় এটা আমরা ব্যবস্থা করব।
স্ট্রাকচারে কি কোনো টেকনিক্যাল ফল্ট ছিল?
এটা আমি পরে কথা বলবো, লিগালি করে দেখা যাবে।
ওকে।